টাটা টাটা। রাকেশ এসকে এখন ঠিক চিনি তাকে, তারপর মুম্বাই দাদা ভাই কি জ্বালা, না না আর চারবার কি জ্বালা। ঠিক আছে ঠিক আছে ভাই। সোনালি বোন বলে হাসি, হ্যাঁ ঠিক বলেছে সোনালি বোন। কি বললো আমি কিন্তু পড়িনি, সোনালি কি বলেছে আমি পড়িনি। এবার SMS গুলো পড়ো। রাকেশ দাদা ভাই আসি, টাটা। এই সরি, রাকেশ ভাই আসি, টাটা টাটা। অনেক অনেক ভালোবাসা তোমাদের, ভালো থাকো একদম একদম একদম। সবাইকে দেখতে পাচ্ছি, সবাইকে দেখতে পাচ্ছি। আমি এবার নিচে যাই, কি জ্বালা। আসি রাকেশ দাদা ভাই একদম। অন্তর ভাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। বারবার করতে হবে, হ্যাঁ যতবার লাইভ শুরু করবে। এবার আমি লাস্টে চলে এসেছি, এবার বলো দেখাতে হবে কিনা। বলছি যে সবাইকে অনেক অনেক ভালোবাসা, সোনালি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। কিসের জ্বালা? জ্বালা কিছুই নয়, বলছি যে কি বলতে গেলাম, বলছি যতবার তুমি লাইভ শুরু করবে ততবারই তোমাকে এটা অন করতে হবে। মানে কারণ তোমাকে তো বলতে চাইছি যে লাইভটা তুমি করছো সেই লাইভটা অন করার জন্য, তাহলে তুমি তো আগে থেকে অন করে রাখতে পারবে না, তাই না? ভাইরে আর একবার, তাই তো আমার ফোনটায় বিশেষ কথা চার্জ নেই, 7% চার্জ আছে, সেই জন্য আজ এই ফোনে লাইভ করছি, ওই ফোনটায় করলাম না, ওই ফোনে চার্জ নেই। ঠিক আছে আর একবার দেখি, দিয়ে তারপরে হাইলাইট করে দেবো। হ্যাঁ লম্বা হবে না এরকম করলে কি তোমাদের ঘুরে লাগছে নাকি একটু বলো তো, একটু জানাও না। যদি আমি এরকম করে দেখাই লম্বে লাগছে না আরে লাগছে, এরকম কি ঠিক বোঝা যাচ্ছে? কেন চিন্তা ভাবনা নেই, সবার চিন্তা ভাবনা আছে। এরকম করে করলে কোনো অসুবিধা আছে? না না জীবন দাদা, এরকম করে যদি দেখাই কোনো অসুবিধা আছে? বোঝা যাচ্ছে ভালো এরকম করে যদি দেখাই? এই যে সার্চে YT studio, তারপরে লগ ইন, লগ ইনের পর হচ্ছে এই অপশানটা দেখতে পেয়েছো, কন্টেন্ট, কন্টেন্ট অপশান দেখা যাচ্ছে। কন্টেন্ট অপশানে গেলে তারপরে এই যে লাইভ অপশান আছে, লাইভে চলে গেলে লাইভে গিয়ে এই যে আজকের লাইভ, এটা আজকের লাইভ যেটা চলছে, আজকের লাইভটায় টাচ করলে, আজকের লাইভটা টাচ করার পর এখানে ডলার চিহ্নটা আসছে, দেখা যাচ্ছে এস সাইনটা। এই এস সাইন ডলার চিহ্নতে হাত দিলে, টাচ করলে তারপরে এই অপশন চলে আসবে। একে ছোট করে দেখিয়ে দিই। এই যে
ঠিক আছে পিঙ্কি দিদি ভাই, ঠিক আছে।
এটা অফ থাকবে, এটাকে হাত দিয়ে অন করতে হবে।
আমরা 5 মিনিট লাগবে।
এখন আমি অন করাই আছে, কারণ এটা তো আমি আগে করে রেখেছি, এটা অন করাই আছে। তারপরে এই যে বক্স এসে গেছে, এই বক্সে টাচ করবে, 6 মিনিট, 12 মিনিট, 18 মিনিট, 24 মিনিট, 30 মিনিট, তুমি কত পরে পরে নেবে। যেহেতু আমরা তাড়াতাড়ি নেব, 6 মিনিট করে রেখেছি, 6 মিনিট পর পর আসবে। এই যে 6 মিনিটে টাচ করে দিলাম, হয়ে গেল। তারপরে এই যে নিচে একটা বক্স আছে,
টাটা পিঙ্কি দিদি ভাই,
নিচের বক্স আছে না, নিচের বক্সটা টাচ করে অন করে দিতে হবে। মাঝে মধ্যে খোলা হচ্ছে তো, সেই জন্য একটু সমস্যা হচ্ছে, বুঝতেই পারছি। আর নিচেরটা অফ আছে, অফই থাকবে। এই যে শো লেখা আছে, এটা অন করে দিলে, তারপরে এই যে এখানে সেভ, এই যে সেভ লেখা আছে, এটা তখন কালো কালার হয়ে যাবে। তো এটা টাচ করে সেভ করে দিলে হয়ে গেল, আর কিছু করতে হবে না, আর কিছু করতে হবে না। ব্যাক করে দিবে। যদি দুটো ফোন থাকে ভালো, একটা ফোন থাকলে ওই লাইভ করার পর এরকম ব্যাক করে হোম করে দিলে আবার এই লাইভে চলে গেলে আবার লাইভ হয়ে যাবে।